হ্যালো, আজকে হচ্ছে কালী পুজো, তো চলো আজকের ব্লগটা শুরু করি। যাই হোক, সকাল হয়েছে অনেকক্ষণ, এখন কটা বাজে দেখাচ্ছি, এক মিনিট। জানলা দিয়ে রেখেছি দিনের বেলা, তার কারণ হলো ওই পাশে কয়েকজন বাজি ফাটাচ্ছে, যেটাতে আমার ভয় লাগে। কালীপটকা ফাটাচ্ছে মেবি। যাই হোক, দুমদুম আওয়াজ হচ্ছে, তাই জন্য বন্ধ করে দিয়েছি।
তো যেমনটা দেখতেই পেলে যে 1টা বেজে গিয়েছে, আর এখানে মায়েরও রান্নাবান্না প্রায় সবই কমপ্লিট। লাস্টে শাকটা ভাজছে, এখানে কলমি শাক ভাজা হচ্ছে আলু দিয়ে। তাই জন্য আমি মার পিছনে লাগছি, আলু দিয়ে কে শাক ভাজে, তুমি কেন আলু দিয়ে শাক ভাজছো, আলু দিয়ে শাক ভাজা ভালো লাগবে না, তুমি ফোনে কথা বলছো না শাক ভাজছো, এই সব করছিলাম। তারপরে এখন মার সাথে পিছনে লাগা কমপ্লিট, মা খানিকটা উল্টোপাল্টা বলেছে, তাই জন্য আমি ঘরে চলে এসেছি। আর দাদাভাই এখন ঘুমাচ্ছে, ওর কালকে নাইট ডিউটি ছিল।
বেশ ভালো গরম আছে, একটু আধটু না, বেশ ভালো। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। ইন্টারেস্টিং কিছু পাই তারপরে তো তোমাদের দেখাবো। কি দেখাবো নিজের মুখ, আর কি দেখাবো আমার বাড়ি ঘরদোর, মা কি করছে, দাদা কি করছে, কি দেখাবো এগুলো। ইন্টারেস্টিং কিছু পাই আবার দেখাবো, চলো।
তো সন্ধেবেলা রেডি হয়ে গিয়েছি এখন। আমার বান্ধবীর বাড়িতে আছে আজকে লক্ষ্মী পুজো। কালী পুজোর দিন রাত্রে বসিরহাটে প্রচুর লক্ষ্মী পুজো হয়, যারা বসিরহাটে থাকে তারা সকলেই জানে। যার যার বাড়ি পুজো হয় তারা কমেন্ট করে জানাও যে তাদের বাড়ি পুজো হয়। আমাদের বাড়ি এই দিন লক্ষ্মী পুজো হয় না, আমাদের হয় দুর্গা পুজোর পরে যেটা, সেই লক্ষ্মী পুজোটা হয়। তো আমাদের আসার কথা ছিল 4টের সময়, আমরা এসেছি 6:30টার সময়। তাই জন্য আমাদেরকে যা নয় তাই বলে অপমান করছে, তোদের আসার কি দরকার ছিল, এই সমস্ত কিছু বলছে। তাই আর সেইগুলো তোমাদেরকে ভয়েসে শোনালাম না। আর এখানে ভয়েসগুলো দিতে পারিনি, তার কারণ হচ্ছে ওর বাড়ির পাশেই আরেক জায়গায় পুজো হচ্ছে, সেখানে কালী পুজো হচ্ছে, তাই জন্য প্রচুর জোরে জোরে গান চলছিল, আর কপিরাইটের ভয়তে সেই জন্য দিতে পারিনি ভয়েসগুলো। কী করব, সুন্দর সুন্দর ভিডিও করেছি কিন্তু ভয়েস দিতে পারিনি, কিছু করার নেই। যাই হোক, আর এখানে দেখো তোমাদের সাথে ঠাকুর ঘরের কেমন কি সাজিয়েছে সেটাও শেয়ার করে দিচ্ছি। আমরা অনেক দেরি করে গিয়েছিলাম, আরও সুন্দর করে গোছানো ছিল সব কিছু। আমরা যখন গিয়েছি তখন তো পুজো শেষই হয়ে গিয়েছে, এখানে প্রদীপ দিচ্ছিল, তাই আমরা তখন গিয়ে পৌঁছেছি। তারপরে বেশ কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে প্রসাদ দিয়ে দিয়েছে আন্টি, তাই প্রসাদটা খাচ্ছি। আর এত মিষ্টি খেয়ে ফেলেছি যে গা গুলিয়ে উঠেছে, তাই জন্য আমি মুখটা অমন করে আছি। আর আজকের যে ভিডিওটা, এর মধ্যে কিন্তু তোমরা দুদিনের ভিডিও দেখছো। আজকে হচ্ছে কালী পুজো, আর এর পরে আরেকটা যে ভিডিওটা দেখবে সেটা হচ্ছে কালী পুজোর পরের দিন রাত্রিরের। সেই দিন রাত্রিরে আর কি খুব রাত হয়ে গিয়েছিলো কালী পুজোর দিন। আর কালী পুজোর দিন বেশিক্ষণ বাইরে থাকতে নেই বলে, তাই জন্য বেশিক্ষণ বাইরেও ছিলাম না, তাড়াতাড়ি করে প্রসাদ তোসাদ খেয়ে বাড়ি চলে এসেছিলাম। আর শরীরও মায়ের খুব একটা ভালো ছিল না, সেইটার জন্যও বাড়ি চলে এসেছিলাম। তাই পরের দিন ভাবিনি যে বেরোবো, কিন্তু হঠাৎ করেই বেরোনো হলো। একটু রাত করেই বেরিয়েছিলাম, বেরিয়ে কিছু ঠাকুর দেখলাম, কিছু বলতে 3টে 4টে ঠাকুর দেখলাম নেমে। আর হচ্ছে যেতে যেতে রাস্তায় যে কটা দেখা গিয়েছে সে কটা তো এমনিই দেখে নিয়েছি, আর নেমে দেখিনি।
আর এখানে মৈত্র বাগানের এখানে একটা ঠাকুর হয়, প্রত্যেক বছরই হয় এখানে ঠাকুর। এখানে একটা নাটক হচ্ছিল, সেটা একটু কিছুক্ষণ দেখলাম, কিন্তু আগামাথা কিছু বুঝতে পারিনি, তাই জন্য সেখানে বেশিক্ষণ আর না দাঁড়িয়ে আগে মাতৃদর্শনে এসছি। এখানে দেখো মায়ের দর্শন করিয়ে দিলাম, তোমরা ভালো করে প্রণাম টনাম করে নিও, আমিও গিয়ে ভালো করে প্রণাম করেছি। আর এখানে এসছি আরও একটা প্যান্ডেলের সামনে, এখানে করেছে দেখো কেদারনাথ। এই প্যান্ডেলটা আমার বেশ পছন্দ হয়েছে, সুন্দর সুন্দর ছবিও তুলেছি এখানে আমি। ছবিগুলো আমি ইনস্টাগ্রামে পোস্ট করেছি, তোমরা কিন্তু চাইলে গিয়ে দেখে আসতে পারো। আমি কিন্তু মেনশন করে দেবো, আমার ইনস্টাগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, আর হচ্ছে ইনস্টাগ্রামের নামটাও মেনশন করে দেবো, তোমরা গিয়ে অবশ্যই দেখে আসতে পারো। এই যে লাইটিংটা, এই লাইটিংটা আমার খুব ভালো লেগেছে। তোমাদের কার কার ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানিও তো। অনেকের আবার আমার সাথে সেম মত না, অনেকের ভালো লাগেনি, কিন্তু আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো যেমনটা বলছিলাম যে অনেকটা রাত করে বেরিয়েছি, তো এবছর যেটা দেখলাম যে রাত করে বেরোনোর পরেও কালী পুজোর দিন, মানে কালী পুজোর পরের দিন রাত্রিরেও বেশ ভালো ছিল প্যান্ডেলগুলোতে ভিড়। তার কারণ বোধহয় ছিল এটাই যে অনেক জায়গায় আর কি প্রোগ্রাম হচ্ছিলো, যে জায়গাগুলো প্রোগ্রাম হচ্ছিলো সেগুলোতেই বেশি ভিড় ছিল, বাদ বাকি জায়গাগুলোতে তেমন একটা ভিড় ছিল না। আর এখানে একটু খিচুড়ি দিচ্ছিলো, তাই দাঁড়িয়ে আমরা একটু খিচুড়ি খাচ্ছিলাম, আর সের জন্যই আমি একটু ছোটো করে ভিডিও করেছিলাম। বাট ওই যে খিচুড়ির খাওয়ার ভিডিওটা, ওটা না কেমনভাবে ডিলেট হয়ে গেছে, আমি ঠিক বুঝতে পারলাম না কেমন করে ডিলেট হয়ে গেল। তো যাই হোক, এবারে এসছি মৈত্র বাগানের থেকে ছাড়িয়ে হরিশপুর। হরিশপুরের এখানে একটা কালী পুজো হয় সেখানে। আর এখানেও মায়ের মুখটা খুব মিষ্টি করেছে, আমার খুব ভালো লেগেছে দেখে। তো পুজোতে বেরিয়েছি, কি খাবো কি খাবো, রাতও হয়ে গেছে, তাই জন্য একটা আইসক্রিম খেয়েছিলাম।
আইসক্রিমটা খেয়েই তারপরে সোজা বাড়ি চলে গিয়েছিলাম, এরপরে আর কোনো ভিডিও করিনি। তো চলো তোমাদের সাথে দেখাবে নেক্সট ব্লগে।